আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, কাঁচা আমের আচার। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আমি আচার করার জন্যে নিয়েছি কালো সরষা, সাদা সরষা, রসুন বাটা, লঙ্কা বাটা, দিচ্ছি লবণ চামচ। সবগুলোই আমকে মিশিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে আম। দিচ্ছি পরিমাণে তেল দিতে হবে। তেল দিয়ে ভালো করে আবার মেখে নিতে হবে। আমার মাখানা হয়ে গেছে, একটা জারে ঢুকিয়ে দেখাচ্ছি। সব জারে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে পরপর 7 দিন রোদ দেখে আসবে।
কাঁচা আমের আচার রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবার করে খাবেন, বন্ধু বান্ধবদের করে খাওয়াবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।